প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ ২১শে নভেম্বর ২০২৫ শুক্রবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভোরের সূর্যোদয় ৫টা ৫৩, সন্ধ্যার সূর্যাস্ত ৪টা ৫১। মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য নতুন উদ্যম নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া উদ্যোগগুলি সফলতা লাভ করতে পারে এবং বসের প্রশংসা পেতে পারেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে তা আপনার কাজে আরও গতি দেবে। অর্থনৈতিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত উৎসাহের বশে কোনো বড় বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার সুযোগ আসবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। বাইরের খাবার এড়িয়ে চললে পেটের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনার শুভ রং লাল এবং শুভ সংখ্যা ৯। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি বেশ ফলদায়ক হবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি আজ শেষ করার সুযোগ পাবেন। ধৈর্যের সাথে কাজ করলে কঠিন পরিস্থিতিও সামলে নিতে পারবেন। ব্যবসায়ীরা ভালো মুনাফা অর্জন করতে পারেন এবং নতুন চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা আছে। আর্থিক অবস্থার উন্নতি হবে, তবে বুঝে শুনে খরচ করুন। পরিবারে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। শরীরচর্চায় মন দিন এবং মানসিক চাপ কমাতে যোগাভ্যাস করতে পারেন। আপনার শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ৬। মিথুন রাশি। এই রাশির জাতকদের জন্য দিনটি মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে নিজের বুদ্ধি এবং দ্রুত সিদ্ধান্তের মাধ্যমে পরিস্থিতি সামলে নেবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করার সময় সতর্ক থাকুন। আর্থিক লেনদেনে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। কাউকে ধার দেওয়া বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। পারিবারিক দিক থেকে দিনটি মনোরম। বন্ধুদের সাথে আড্ডা বা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো বিষয়ে সতর্ক থাকুন, বিশেষ করে সর্দি কাশির সমস্যা হতে পারে। আপনার শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা ৫। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য আজ একটি আবেগপ্রবণ দিন হতে পারে। মানসিক শান্তি বজায় রাখতে নিজেকে কিছু সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন। কর্মজীবনে আপনার সংবেদনশীলতা আপনাকে সহকর্মীদের কাছে প্রিয় করে তুলবে। তবে গুরুত্বপূর্ণ পেশাগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হৃদয়ের চেয়ে মস্তিষ্কের কথা শুনুন। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। পুরানো কোনো পাওনা অর্থ আজ ফিরে পেতে পারেন। পরিবার আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন এবং তাকে সময় দিন।
বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে। ধ্যান বা প্রকৃতির কাছাকাছি কিছুটা সময় কাটানো আপনার জন্য উপকারী হবে। শুভ রং হালকা নীল এবং শুভ সংখ্যা ২। সিংহরাশি। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি আত্মবিশ্বাস এবং সাফল্যের আলো নিয়ে আসছে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কর্মক্ষেত্রে আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য দিনটি খুবই শুভ। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হবে। আর্থিক বিনিয়োগের জন্য এটি একটি চমৎকার সময়। বিশেষ করে স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ করলে লাভবান হতে পারেন। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। প্রিয়জনের সাথে সম্পর্কের উষ্ণতা বজায় থাকবে। তবে নিজের অহংবোধকে নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত কাজের চাপে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। আপনার শুভ রং সোনালি এবং শুভ সংখ্যা ১। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিনটি পরিকল্পিত এবং সুশৃঙ্খলভাবে কাটানোর সুযোগ দেবে। কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণী ক্ষমতা কাজে লাগিয়ে কঠিন সমস্যাগুলির সমাধান করতে পারবেন। খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দিলে সফলতা নিশ্চিত। তবে অতিরিক্ত সমালোচনামূলক মনোভাব এড়িয়ে চলুন। আর্থিক অবস্থা ভালো থাকবে। ঋণ পরিশোধ করার বা সঞ্চয় বাড়ানোর সুযোগ আসবে। কর্মজীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ইতিবাচক হবে। পারিবারিক দায়িত্বগুলি সঠিকভাবে পালন করবেন। জীবনসঙ্গীর সাথে সম্পর্কের মাধুর্য বজায় থাকবে। নিজের খাদ্যাভ্যাসের দিকে নজর দিন, স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা ৫। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি ভারসাম্য এবং সুসম্পর্কের উপর জোর দেবে। কর্মক্ষেত্রে দলগত কাজে সফলতা পাবেন এবং অন্যদের সাথে মিলেমিশে কাজ করলে লক্ষ্য অর্জন সহজ হবে। অংশীদারিত্বের ব্যবসায় ভালো ফল আশা করা যায়। আর্থিক দিক থেকে দিনটি স্বাভাবিক। আয়ের চেয়ে ব্যয় বেশি হতে পারে, তাই হাতে লাগাম দিন। সামাজিক মেলামেশা বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী হতে পারে। প্রেমের জীবনে নতুন রোম্যান্সের ছোঁয়া আসতে পারে। বিবাহিতদের জন্য দিনটি আনন্দময়। আইনি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। মানসিক শান্তি বজায় রাখতে শিল্পের প্রতি মনোযোগ দিন। আপনার শুভ রং বেগুনি এবং শুভ সংখ্যা ৬। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি গভীরতা এবং পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার তীক্ষ্ণ দৃষ্টি এবং অনুসন্ধানী মন আপনাকে সাফল্য দেবে। গোপন সূত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যা আপনার জন্য সহায়ক হবে। ব্যবসায়ীরা অপ্রত্যাশিতভাবে লাভবান হতে পারেন। আর্থিক ঝুঁকি নেওয়ার আগে ভালো করে চিন্তা করুন।
আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যা ঠান্ডা মাথায় সমাধান করতে হবে। নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করা জরুরি। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। শুভ রং মেরুন এবং শুভ সংখ্যা ৯। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য আজকের দিনটি আশাবাদ এবং ভাগ্যের সমর্থন নিয়ে আসবে। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিকতার দিকে মন ঝুঁকতে পারে। কর্মক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাব সবার নজর কাড়বে। দীর্ঘ ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জন্য শুভ ফল দেবে। আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিকল্পনা অনুযায়ী অর্থ উপার্জন করতে পারবেন এবং সঞ্চয় বাড়বে। পরিবারে আপনার উদারতা প্রশংসিত হবে। বন্ধুদের কাছ থেকে গুরুত্বপূর্ণ সাহায্য পেতে পারেন। প্রেমের সম্পর্কে আরও বেশি খোলামেলা হওয়া প্রয়োজন। পায়ে আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। আপনার শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা ৩। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি কঠোর পরিশ্রম এবং তার ফলপ্রাপ্তির দিন। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ এবং শৃঙ্খলা আপনাকে উচ্চ পদে নিয়ে যেতে পারে। লক্ষ্য অর্জনের জন্য মনোযোগ ধরে রাখুন। ব্যবসায়ীরা তাদের কাজের প্রতি আরও মনোযোগী হলে ভালো ফল পাবেন। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে পুরানো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। পারিবারিক জীবনে কিছুটা চাপ অনুভব করতে পারেন। বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিন। নিজের লক্ষ্য পূরণের জন্য অন্যের সাহায্যের উপর নির্ভর না করাই ভালো। শুভ রং গাঢ় নীল এবং শুভ সংখ্যা ৮। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি সামাজিক এবং উদ্ভাবনী হতে পারে। নতুন ধারণা এবং প্রযুক্তির ব্যবহারে কর্মক্ষেত্রে সফলতা পেতে পারেন। দলগত কাজে আপনার ভূমিকা প্রশংসিত হবে। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং নতুন বন্ধু তৈরি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি সাধারণ। ভবিষ্যতে বড় কিছু করার জন্য আজ ছোট ছোট সঞ্চয় শুরু করতে পারেন। কারো সাথে বিতর্কে জড়ানো এড়িয়ে চলুন, তাতে আপনার সম্মান বজায় থাকবে। প্রেমের সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। যারা বিবাহিত, তারা জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। নিয়মিত মেডিটেশন মানসিক শান্তি এনে দেবে। আপনার শুভ রং আকাশী এবং শুভ সংখ্যা ৪। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি আত্মপর্যালোচনা এবং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেওয়ার দিন। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। অতিরিক্ত সংবেদনশীলতা এড়িয়ে চলতে হবে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ আপনাকে সঠিক পথে চালিত করবে। আর্থিক অবস্থা মধ্যম থাকবে, তবে গোপন সূত্রে কিছু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। ব্যয় নিয়ন্ত্রণ করতে না পারলে সমস্যা হতে পারে। পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। কারো দুঃসময় পাশে দাঁড়াতে পারেন। প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, বিশেষ করে বিশ্রাম ও ঘুমের অভাব হতে পারে। শুভ রং হালকা হলুদ এবং শুভ সংখ্যা ৩।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।